আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে প্লেন পোলাও। যারা নতুন তাদের জন্য খুব উপকৃত হবে। আমি সঠিক মাপসহ দেখিয়ে দিব কতটুকু পানির প্রয়োজন হয়। চলুন তাহলে আজকের এই রেসিপিটা শুরু করি। এখানে আমি হাফ কেজি চিনি গুঁড়ো চাল নিয়েছি, পোলার চাল। আর এটাকে আমি এখন 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 10 থেকে 15 মিনিট পর ভিজিয়ে রাখার পর আমি চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিব। এখন রান্নার জন্য যে হাঁড়িতে আমি আজকে পোলাওটা রান্না করব সে হাঁড়িটা বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো একটু তেল দিয়ে দিয়েছি। তেলটুকু গরম হলে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে একটু নেড়ে দিব। এখন দিয়ে দিচ্ছি আস্ত দুটি দারচিনি, দুটি এলাচ। আবার একটু ভালো করে আমি নেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি যেই পোলাওর চালটুকু ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম, চালটুকু আমি ভেজে নিব। 2 থেকে 3 মিনিট একটু ভালো করে ভাজতে হবে। তো অবশ্যই মনে রাখতে হবে চালটুকু ভালো করে ভাজা হলেই ঝরঝরে পোলাওটা করা সম্ভব এবং পানির পরিমাণটুকু সঠিকভাবে দিতে হবে। আমি 2 থেকে 3 মিনিট একটু চালটাকে ভালো করে ভেজে নিব। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। অবশ্যই যখন চালটা ভাজবেন তখন লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চালটুকু ভাজাটা অনেক সুন্দর হয়। আমার চ্যানেলে আরেকভাবেও পোলাও রান্না করার রেসিপি আছে, চাইলেও আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন ওই পোলাওটা।
অবশ্যই আরেকটি চুলোতে আপনাদেরকে পোলাওটা রান্না করার আগে গরম পানি করে নিতে হবে। কোনো অবস্থাতেই ঠান্ডা পানি পোলাওতে দেয়া যাবে না। চেষ্টা করবেন বলক আসা গরম পানি দেওয়ার জন্য। যেহেতু আমি হাফ কেজি চাল এখানে নিয়েছি, অবশ্যই 1 লিটার পানি আমাকে এখানে দিতে হবে। 2 থেকে 3 মিনিট একটু অল্প আছে চালগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি বলক আসা 1 লিটার পানি এখানে দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার সাথে সাথে ভালো করে একটু নেড়ে দিতে হবে, যেন কোথাও কোনো চাল দলা পেকে না থাকে, সবকটি চাল যেন ভালোভাবে ফুটে ওঠে। একটু নাড়া দিয়ে দিতে হবে। এখন আমি হাফ চামচের একটু কম আদা দিয়ে দিচ্ছি, হাফ চামচের একটু কম রসুন বাটা দিয়ে দিচ্ছি। আবার একটু ভালো করে নেড়ে দিব। এই অবস্থা অবশ্যই লবণটুকু চেক করে নেবেন। এখন আস্ত 4টি কাঁচামরিচ এখানে আমি দিয়ে দিচ্ছি। পোলাও চালটা ভালো করে বলক আসতে হবে। এখন আমি চুলের আঁচটুকু কমিয়ে এটাকে লো হিটে আমি রেখে দিব 20 থেকে 25 মিনিটের জন্য। চুলোর আঁচটুকু একদম কম থাকবে এই অবস্থায়।
25 মিনিট পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পোলাওটুকু কতটা ঝরঝরে হয়েছে। এখন চালটুকু সিদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। এখন আমি 1 টেবিল চামচের মতো ঘি এখানে অ্যাড করে দিচ্ছি, তবে এই অবস্থা আমি নাড়া দিব না। গরম অবস্থায় যখন আপনি পোলাওটুকু নাড়তে যাবেন তখন কিন্তু অবশ্যই এটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই এটা ঠান্ডা হওয়ার পর নাড়বেন। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখন এই অবস্থায় চুলার উপরে চুলার আঁচটুকু বন্ধ করে রেখে দিতে হবে। কিছুক্ষণ পর আমি পোলাওটুকু দেখার সৌন্দর্যের জন্য এখানে অরেঞ্জ ফুড কালার একটু ব্যবহার করছি। আর এটা গরম অবস্থায় অবশ্যই দিতে হবে। আমি সামান্য পরিমাণ একটু ফুড কালার অ্যাড করছি। গরম অবস্থায় দিয়ে এটাকে ঢেকে রেখে দিতে হবে। ঠান্ডা হবার পর পোলাওটুকুকে নাড়তে হবে। গরম অবস্থাতেই কখনো নাড়তে যাবেন না, তাহলে পুরো সবগুলো পোলাওতে কালার চলে আসবে। ঠান্ডা হবার পর আমি পোলাওটুকু নেড়ে দিয়েছি। আর দেখুন কতটা ঝরঝরে এবং সুন্দর হয়েছে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা নতুন আমার চ্যানেলে, আমি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্টে অবশ্যই জানাবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো আমি Mousumi জানান এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।